সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন নতুন দেশ গড়ি অনুষ্ঠানে। আজ আমরা আসছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। আমাদের সাথে আছেন তিন যুগ পরে নির্বাচন হওয়া চাকসুর তিনজন নির্বাচিত প্রতিনিধি। আমার ডানে আছেন চাকসু ভিপি জনাব ইব্রাহীম হোসেন রনি, এরপরে আসেন চাকসুর জিএস জনাব সাঈদ বিন হাবিব, এরপরে আছেন আইয়ুবুর রহমান তৌফিক ভাই। তো আপনাদের সবাইকে আমাদের অনুষ্ঠানে স্বাগত। আমরা সবার আগে শুনবো চাকসুর নবনির্বাচিত এজিএস জনাব আইয়ুবুর রহমান তৌফিক ভাইয়ের কাছে। আর তৌফিক ভাই, আপনি আমাদের যে দেশ গড়ার যে স্বপ্ন দেখছি আমরা জুলাই অভ্যুত্থানের পরে আমাদের যে নতুন পথযাত্রা, এই পথযাত্রারই একটি অংশ চাকসু নির্বাচন। আমরা সবাই জানি প্রায় তিন যুগ এখানে নির্বাচন হয় নাই। প্রথম নির্বাচনেই তিন যুগ পরে যে নির্বাচন হলো, এখানেই আপনারা প্রতিনিধি হিসেবে নির্বাচিত হয়েছেন। আপনার স্বপ্নের ক্যাম্পাসে আপনি কীভাবে গড়তে চান?
আপনারা জানেন যে আসলে তিন যুগ পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একটি নির্বাচন হয়েছে। সেই নির্বাচনে আমরা শিক্ষার্থীদের ভোটে নির্বাচিত হয়েছি এবং নির্বাচিত প্রতিনিধি হয়ে আজকে একটি মুক্ত ক্যাম্পাসে বসে আমরা আলোচনা করতে পারছি। এটা আমাদের জন্য পরম সৌভাগ্যের। আমাদের এখানে যারাই আছি আমরা বিশ্ববিদ্যালয়ের জীবনের শুরুতে কখনোই চিন্তা করি নাই যে ক্যাম্পাসে বসে শিক্ষার্থীদের কথা বলবো, বিশ্ববিদ্যালয় নিয়ে স্বপ্ন দেখব, চিন্তা করব। এই ধরনের চিন্তা আসলে আমাদের একেবারেই ছিল না। সেটা শুধু মনের ভিতরেই ছিল, আর ভিতরে ছিল একটা আর্তনাদ, ব্যথা যে এত সমস্যা, এত অসুবিধা, কিন্তু ক্যাম্পাসে কথা বলার মতো জায়গা নেই। আঠারো বছর বয়স অনেক আগেই হয়েছে, কিন্তু ভোট দেওয়ার সৌভাগ্য আমাদের হয়নি। তো ছোট সময় থেকে একটা বিরুদ্ধ পরিবেশের ভিতর দিয়ে বড় হয়েছি। তো আমরা সেই যে আমাদের যে প্রজন্ম, জেনজি প্রজন্মের কেউই কিন্তু ভোট দিতে পারেনি। তো শুধু যে ভোটের অধিকার তা না, আমাদের যে মৌলিক অন্যান্য সুবিধা সেগুলো কিন্তু ছিল না। এবং বিশ্ববিদ্যালয়ে মুষ্টিমেয় কিছু গোষ্ঠী চেপে বসেছিল যারা শিক্ষার্থীদেরকে কলা গাছের মতো মনে করতো। এখানে শিক্ষার্থীদের কথা বলার কোনো জায়গা ছিল না, যা হুকুম হতো তাই তাই ফরমান, যেই ফরমান জারি হতো সেটাই আমাদের মেনে নিতে হতো। তো সেই জায়গাতে কথা বলার একেবারেই যখন সুযোগ ছিল না, তখন আমরা ভেবেছিলাম যে বিশ্ববিদ্যালয় জীবনটা আমাদের এভাবেই হয়তো এখান থেকে কাটিয়ে তারপর যেতে হবে। তো জুলাই আগস্টের ঐতিহাসিক যে গণ অভ্যুত্থান, সেটি দীর্ঘদিনের যে মানুষের ক্ষোভ, সে সব কিছুর একসাথে বিস্ফোরণ হয়। আর সেই বিস্ফোরণে আমরা বারুদ হয়ে জ্বলেছিলাম এবং আমরা বারুদ হয়ে সেখানে ছিলাম।
তো সেই অভ্যুত্থানে আমরা আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শহীদ হৃদয়চন্দ্র তরুয়া এবং শহীদ ফরহাদকে হারিয়েছি এবং চট্টগ্রামে শহীদ ওয়াসিম, শান্তসহ সারা দেশে আরও অগণিত আরও অনেক অনেক মানুষ শহীদ হয়েছেন, যাদের রক্তের বিনিময়ে আমরা একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি। এবং মুক্তিযুদ্ধের পরবর্তী সময়ে অনেক স্বপ্ন ছিল, যেই স্বপ্ন, যে আশা নিয়ে এই দেশটা স্বাধীন হয়েছিল, সেই আশা স্বপ্ন কিন্তু বাস্তবায়িত হয়নি। তো আমরা এই অভ্যুত্থানের পরে আমরা সেই স্বপ্নগুলো বাস্তবায়নের একটা বড় সুযোগ পেয়েছি এবং জানেন যে তারই অংশ হিসাবে শহীদদের রক্তের বিনিময়ে যেই নতুন বাংলাদেশ পেয়েছি, সেখানে যে আমাদের ইচ্ছে ছিল যে একটা গণতান্ত্রিক যাত্রা শুরু হবে, তারই মাধ্যমে এখানে ডাকসু রাকসু ডাকসু জাকসুর পরে চাকসু নির্বাচন হয়েছে এবং সেখানে আমরা নির্বাচিত প্রতিনিধি পেয়েছি। তো শিক্ষার্থীদের প্রত্যাশা আমাদের উপরে অনেক, আর আমরা শিক্ষার্থী হিসাবে তো এখনও বিশ্ববিদ্যালয়ে আছি, তো এখনও বিশ্ববিদ্যালয়ে অনেক সমস্যা আছে, আমরা সেগুলো উপলব্ধি করতে পারি। আসলে সত্যিকার অর্থে এতদিন যারা এখানে কাজ করেছে তারা এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কেউই দরদ দিয়ে অনুভব করেনি। শিক্ষার্থীদের যে কষ্ট, যে ব্যথা, যে বেদনা, সেগুলো কেউই বোঝার চেষ্টা করেনি। রাষ্ট্র শুধু আমাদেরকে এখানে ভর্তি করেছে, তারপর আমাদের ভালো খাবার পাচ্ছি কিনা, ভালো আবাসন আছে কিনা, ভালো পরিবহন আছে কিনা, টিউশনে কিভাবে যাচ্ছি, কিভাবে খাচ্ছি, মানে কেউ আর কোনো খোঁজখবর রাখছে না। তো এই যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ভবিষ্যৎ রাষ্ট্র করবে, বাংলাদেশকে গড়বে, কিন্তু গড়ার জন্য যে একটা সুস্থ শরীর দরকার, ভালো মন দরকার, ভালো একটা পরিবেশ দরকার, সেটা রাষ্ট্র আমাদেরকে দিতে পারেনি। তো সেই প্রত্যাশা যেন পূরণ হয়, সেই প্রত্যাশা নিয়েই ছাত্র সংসদে এসেছিলাম এবং শিক্ষার্থীদেরকে বলেছি যে আপনাদের কণ্ঠস্বর হয়ে কাজ করবো। অতীতেও যেহেতু কণ্ঠস্বর হয়ে কাজ করছি, আর জানেন যে ছাত্র প্রতিনিধি হিসাবে আমাদের কাছে কিন্তু অসীম কোনো ক্ষমতা নেই। ছাত্র সংসদের সভাপতি বিসি মহোদয় হবেন, তো সেই জায়গায় আমাদের কিন্তু সেরকম টাকা পয়সাও নেই এবং সেই ধরনের কোনো বরাদ্দও নেই। তো সেই জায়গায় আমাদের কাজটা হবে যে শিক্ষার্থীর যে কথাগুলো, যেগুলো আগে বললে বলতো যে তোমরা বিশ্ববিদ্যালয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করছো, বেহুদা আন্দোলন করছো এবং বিশ্ববিদ্যালয়ে বিশেষ কোনো একটা গোষ্ঠীর এজেন্ডা বাস্তবায়ন করছো, এই ধরনের মন্তব্য হয়তো আসতো, অনেকে বলতে পারতো। কিন্তু এখন যেহেতু আমি নির্বাচিত প্রতিনিধি, এখন যখন আমি শিক্ষার্থীদের হয়ে কথা বলবো তখন আমাকে কেউ আর বলতে পারবে না যে আমি কারো এজেন্ডা এখানে বাস্তবায়ন করতে পারছি, আমি শুধু শিক্ষার্থীদের এজেন্ডাই বাস্তবায়ন করব। তো যেহেতু আমাদের এখানে আমাদের কাছে তেমন অর্থকড়ি নেই, আমাদের যাত্রাটা থাকবে যে শিক্ষার্থীদের কণ্ঠস্বর হয়ে রাষ্ট্র এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের কাছে যেই সুবিধাগুলো আমরা পাইনি সেগুলো আদায় করে নিয়ে আসা। এবং সামনের দিনগুলোতে এই ক্যাম্পাসে অনেক অপূর্ণতা আছে, যত অপূর্ণতা এক বছরে পূর্ণ করা যায় সেই কাজটাই আমরা করে যাব।
আমার একটু জানার বিষয় সেটা হচ্ছে আপনারা তিনজনই পলিটিক্যাল পরিচয় এখানে প্রতিদ্বন্দ্বিতা করে জিতেছেন, তো এখানে কাজ করতে গিয়ে যদি দলের স্বার্থের বিরুদ্ধে কোনো ডিসিশন নিতে যায়, এক্ষেত্রে আপনার ভূমিকা কি হবে?
আমি মনে করি জুলাইতে আমরা যেমন এক ছিলাম, জুলাইয়ের পরে হয়তো অনেক অনৈক্য সৃষ্টি হয়েছে, কিন্তু এখানে আমরা যারা কাজ করব সেটা বিশ্ববিদ্যালয়ের স্বার্থে কাজ করব। আসলে আমি এখানে এসেছি শিক্ষার্থীদের স্বার্থ বাস্তবায়ন করার জন্য এবং তাদের প্রতি আমাদের এই প্রতিজ্ঞাটা ছিল। সেই প্রতিজ্ঞা বাস্তবায়নে আমরা শুধু বিশ্ববিদ্যালয়ের যে স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপার, শিক্ষার্থীদের যে স্বার্থের ব্যাপার, সেগুলো নিয়ে কাজ করব। তো সেই জায়গায় কে কোন রাজনৈতিক মতাদর্শের, কে কোন পথের, কে কোন মতের, সেটা গুরুত্ব পাবে বলে আমি মনে করি না। তো সেই জায়গায় রাজনৈতিক আদর্শ ভিন্নতা থাকবে, কিন্তু আমি মনে করি যে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তো আমরা সবাই, তাই না?
তো সে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যে সেই পরিচয়টা, সেই পরিচয় এবং শিক্ষার্থী যে আমাদের উপর যে আস্থাটা রেখেছে, সব দলমত সব কিছুর আদর্শ ছাপিয়ে আমরা শুধু শিক্ষার্থীর জন্য কাজ করব। আর দলের কথা যদি বলেন, দল চায় যে শিক্ষার্থীর জন্য কাজ করা এবং শিক্ষার্থীর কাজের জন্যই আমাদেরকে মনোনীত করেছে। তো সেই জায়গায় শিক্ষার্থীর জন্য কাজ করাটাই আমার দলের আদর্শের চর্চা, শিক্ষার্থীদের জন্য পাশে দাঁড়ানোটাই আমার দলের ব্র্যান্ডিং হওয়া, আমার দলের প্রতি শিক্ষার্থীদের আস্থা আসা। আমার পিছনে তো একটা রাজনৈতিক পরিচয়, আমি তো ছাত্র দলের কর্মী, পাশাপাশি আমি এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতিনিধি। তো সেই জায়গায় আমি যদি শিক্ষার্থীদের জন্য কাজ করি, সেটা আমাদের দলের জন্য জন্য যেমন ভালো হবে, দলের জন্য যেমন সুনাম হবে, শিক্ষার্থীর জন্য। তো শিক্ষার্থী এবং দল দুটাকে আমি ভিন্নভাবে দেখছি না এবং শিক্ষার্থী এবং দলের বিরোধ হবে সেটাও আমি মনে করছি না, কারণ আমাদের রাজনীতির করে শিক্ষার্থীদের জন্য।
ফিলিংসটা কেমন আপনার, যে প্রথম ইয়েতেই আমরা ধরে নেব যে স্বাধীনতার পরে যে অচলায়তন ছিল সেটা ভাঙা হয়েছে জুলাই বিপ্লবের মাধ্যমে, জুলাই বিপ্লবের পরে এসে প্রথম যাত্রাতেই আপনারা নির্বাচিত হয়েছেন, আপনার ব্যক্তিগত অনুভূতিটা?
আসলে অনুভূতিটা অনেক বেশি ভালো এবং ভালো অনুভব করি যে এত সাতাশ হাজার আঠাশ হাজার শিক্ষার্থীর যে দায়িত্ব, তাদের যে কথা, তাদের যে চিন্তা, সেগুলো আমার উপর ভর করে আছে এবং তাদের প্রতিনিধি হয়েছি। তো সেই জায়গায় আমি সবে চতুর্থ বর্ষের ফাইনাল দিচ্ছি। তা আমি আসলে কখনোই প্রত্যাশা করি নাই যে আমি শিক্ষার্থীদের নির্বাচিত প্রতিনিধি হয়ে যাব। তো যেই জায়গায় সেই জায়গায় নির্বাচনী যাত্রায় যে সুযোগ এসেছে, আমি আমার এই ছোট বয়সেই চেষ্টা করব নেতৃত্বটা ভালোভাবে শেখার জন্য এবং শিক্ষার্থীদের যে দায়িত্ব সেটা আমি এক বছর ভালোভাবে পালন করার জন্য। এবং সেই যাত্রাটা যদি আমি পালন করতে পারি, এটা আমার নিজের কাছে নিজের টেস্ট, আসলে সত্যিকার অর্থে আমি কতটুকু পারি এবং পারছি, এটা নিজের কাছে নিজের প্রতিনিয়ত পরীক্ষা আমি দিব। তো সেই পরীক্ষায় যদি আমি উত্তীর্ণ হতে পারি, তাহলে আমি মনে করি যে জাতীয় পর্যায়ে আমি বা দেশের মানুষের নেতৃত্ব দিতে পারবো, আমার সমাজের মানুষের কথা আরও ভালোভাবে বলতে পারবো। তো এতদিন হয়তো ক্ষমতার বাইরে থেকে বা নির্বাচিত প্রতিনিধির দায়িত্বের বাইরে থেকে আমি কাজ করেছি, তো সেই জায়গায় প্রথমবারের মতো এক দায়িত্ব অফিসিয়ালি নিয়ে কাজ করা, সেইটা আমার উপর আসলে অনেক বেশি ভারের কাজ। এবং এটা একদিকে যে এমন আনন্দের, তেমনি অনেক অনেক একদিকে অনেক বেশি দায়িত্বের। তো দুইটা জায়গায় দুইটার সম্মিলন ঘটিয়ে কাজ করব। আর সেই জায়গায় স্রষ্টার প্রতি অনেক বেশি কৃপা, মানুষের প্রতি, শহীদদের প্রতি। তো সত্যিকার অর্থে এটা অনেক বেশি ভালো লাগার অনুভূতি, যেটা আসলে শুধুমাত্র কয়েকটি শব্দ দিয়ে প্রকাশ করার মতো নয়।
ধন্যবাদ এজিএস তৌফিক ভাই। জি, চাকসু জিএস সাঈদ বিন হাবিব ভাই, আমরা আপনার ক্যাম্পাস কীরকম করবেন, আপনারা অনেক প্রতিশ্রুতি দিয়েছিলেন, ওই আলোকে আমরা জানতে চাইবো আপনি আপনার ক্যাম্পাসে কীভাবে করতে চান।
যখনই আমরা ক্যাম্পাসে কোনো একটি আন্দোলন গড়ে তোলার চেষ্টা করেছি, তখনই ছাত্রলীগ সেখানে আমাদেরকে হামলা করেছে এবং প্রশাসনের ছত্রছায়ায় সেখানে তারা একটা বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করেছে। আমরা যখন দুই হাজার আঠারো সালে যখন নিরাপদ সড়ক আন্দোলন এবং কোটা সংস্কার আন্দোলনে যখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও শহীদ মিনারে দাঁড়িয়েছিল, সেখানেও ছাত্রলীগের ছেলেরা হামলা চালিয়েছে। পরবর্তীতে যখন আমরা শাটলের সংস্কার এবং একাডেমিক ভবন ভবনের সংস্কার, তারপরে হচ্ছে আমাদের সেশন জটের সমস্যা, এগুলো নিয়ে যখন আমাদের ভাইরা যখন মানববন্ধন করেছিল, তখন তাদেরকে সেখান থেকে উঠিয়ে নিয়ে এসে আবার জঙ্গি মামলা দিয়ে তাদেরকে জেলে পাঠানো হয়েছে। তো এরকম একটি পরিস্থিতি ছিল যেখানে কেবলমাত্র ছাত্রলীগের রাজনীতি রাজনীতির বাইরে আর কেউ কোনো ধরনের কথা বলতে পারতো না, কেউ তাদের রাজনৈতিক কোনো কর্মসূচি পালন করতে পারতো না। তো জুলাইয়ের মাধ্যমে আমরা একটি যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, আমরা বাংলাদেশের ছাত্র রাজনীতি রাজনীতিকে এমন একটি মডেলে নিয়ে যেতে চাই যেটা হবে অনেকটা দোকানের মতো, যে সেই দোকানে যেমন অনেকগুলো প্রোডাক্ট থাকে, একজন ক্রেতা তার পছন্দ অনুযায়ী যেটা তার প্রয়োজন, যেটা তার পছন্দ হবে সেটা সে সেখান থেকে ক্রয় করে নেবে। তো ক্যাম্পাসগুলোতে এবং বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিতে আমাদের রাজনৈতিক মতাদর্শের যে আইডিয়াগুলো সেগুলো হবে এরকম প্রোডাক্টের মতো। আপনি আপনার ছাত্র রাজনীতির আইডিয়া, আপনি আপনার জাতীয় রাজনীতির আইডিয়া সকল মানুষের সামনে আপনি উপস্থাপন করবেন। বাংলাদেশের মানুষ এবং ক্যাম্পাসের শিক্ষার্থীরা যে আদর্শকে, যে মতাদর্শকে বাংলাদেশের জন্য এবং ক্যাম্পাসের জন্য কল্যাণকর বলে মনে করবে, তারা সেখান থেকে সেটা গ্রহণ করে নেবে। কিন্তু গত ষোলো বছর আমরা দেখেছি যে কেবলমাত্র ছাত্রলীগের যে রাজনীতি ছিল, এর বাইরে আর কখনোই কেউ কোনো কর্মসূচি নিয়ে রাজপথে হোক অথবা ফ্যাকাল্টিতে হোক অথবা হলে হোক কখনোই কেউ দাঁড়াতে পারেনি। সেখানেই ছাত্রলীগ হামলা চালিয়েছে। সর্বশেষ জুলাই আন্দোলন তার উদাহরণ। আমরা দেখেছি যে জুলাই আন্দোলনে এই কোটা সংস্কার সহ বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে আওয়ামী লীগ এবং অ আওয়ামী লীগের যেই বৈষম্য ছিল, সেই বৈষম্যের বিরুদ্ধে যখন গোটা বাংলাদেশের ছাত্র সমাজ নয় শুধু, সারা বাংলাদেশের আপামর জনগণ যখন একসাথে যখন মাঠে নেমেছে, ফেসিবাদের বিরুদ্ধে যখন এক হয়েছে, তখনও আমরা দেখেছি যে ছাত্রলীগ এবং আওয়ামী লীগের পান্ডারা কীভাবে আমাদের উপর হামলা চালিয়েছে। আপনারা দেখেছেন যে সর্বশেষ আমরা যখন জুলাই আমাদের এই আন্দোলনকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে যখন শহরের দিকে নিয়ে যাই, পনেরোই জুলাই সর্বপ্রথম চট্টগ্রামের সন্ত্রাসীরা আমাদের উপর হামলা চালায় এবং পরবর্তীতে ষোলো তারিখ এই চট্টগ্রামে আমাদের শহীদ ওয়াসিম, শহীদ শান্ত এবং পথচারী একজন ভাই শাহাদাত বরণ করেন। শুধু তাই না, এই দিনে আমাদের শহীদ আবু সাইদ সহ আমাদের মোট ছয় সাতজন ভাই সারা বাংলাদেশে আমাদের শাহাদাত বরণ করেন। তো ষোলো তারিখ শাহাদাতের পর আমরা সতেরো তারিখ দেখেছি যে আমরা গায়েবানা জানাজা করেছি, সেখানেও পুলিশ আমাদের উপর হামলা চালিয়েছে, টিয়ার শেল নিক্ষেপ করেছে। পরবর্তীতে আমাদের আঠারো তারিখের চট্টগ্রামের যেই আমাদের নতুন ব্রিজের আন্দোলন, সেখানে তো খুবই ম্যাসাকার অবস্থা ছিল। একই সাথে ছাত্রলীগ এবং ছাত্রলীগের সাথে পুলিশ, যে হাসিনার রেখে যাওয়া যে পুলিশ বাহিনী ছিল, ছাত্রলীগের সারা দেশ থেকে টুকিয়ে টুকিয়ে নিয়ে আসা যে ছাত্রলীগের পান্ডারা, যাদেরকে পুলিশে তারা নিয়োগ দিয়েছিল, তারা আমাদের উপর আঠারো তারিখে হামলা চালিয়েছে। সেখানেও সারা বাংলাদেশে আমাদের ভাইরা শাহাদাত বরণ করেছে। পরবর্তীতে আমরা আবার আন্দরকিল্লা মসজিদ, এরপর হচ্ছে লালদিঘি ময়দানে আমরা গায়েবানা জানাজা করেছি। সেখানে ফেরার পথে আমাদের ভাইদেরকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারের পরবর্তীতে চট্টগ্রামের যেই কোর্ট বিল্ডিং ছিল তাদের মামলার দেখাশোনা, এগুলো মূলত আমিই করতাম। আমি তখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের আইন সম্পাদক ছিলাম। তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের আইন সম্পাদক হওয়ার সুবাদে পূর্বেও ফেসিবাদী সময়ে যেই আইন বিভাগের যে মামলাগুলো ছিল, প্রায় আটানব্বইটা মামলা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে প্রায় আড়াই হাজার শিক্ষার্থী ভাইরা এই মামলার শিকার হয়েছিল। প্রায় চার শতাধিক ভাই আমাদের জেলখানায় বসে পরীক্ষা দিতে হয়েছে। সেই মামলাগুলো আমার দেখাশোনা করতে হতো আইন সম্পাদক হওয়ার সুবাদে। পরবর্তীতে জুলাইয়ের এই মামলাগুলোও আমি খোঁজখবর নিয়েছি, আইনজীবী নিয়োগ দেওয়া, তাদের খোঁজখবর নেওয়া, কখনো তাদের খাবার পৌঁছে দেওয়া, পোশাক পৌঁছে দেওয়া, এই কাজগুলো করতে হয়েছে। তো এর পরবর্তীতে আমরা যেই পাঁচই আগস্টে আমরা যে একটি নতুন বাংলাদেশ পেয়েছি, এই নতুন বাংলাদেশে আমাদের প্রত্যাশা থাকবে এবং আমরা যে চেষ্টাটুকু আমরা করব নির্বাচিত হওয়ার পর, যে ক্যাম্পাসগুলা কোনো রাজনৈতিক দলের আধিপত্যের কোনো ক্যাম্পাস হবে না। প্রত্যেকটা হল বিশ্ববিদ্যালয় প্রশাসন যে নিরপেক্ষ নীতি তারা প্রণয়ন করবে, সেই নিরপেক্ষ নীতির ভিত্তিতে এই ক্যাম্পাসের হলগুলোতে শিক্ষার্থীরা উঠবে। কোনো রাজনৈতিক অ্যাসাইনমেন্টে, কোনো নেতার অ্যাসাইনমেন্টে কে হলে উঠবে কে হলে উঠবে না, এই অ্যাসাইনমেন্ট বিশ্ববিদ্যালয় প্রশাসন দিবে। কোনো ব্যক্তি, ইন্ডিভিজুয়াল, কোনো গোষ্ঠী, কোনো রাজনৈতিক দল সেই অ্যাসাইনমেন্ট দিবে না। ইতিপূর্বে আমরা ছাত্রলীগের সময় যে রাজনীতি আমরা দেখেছি এবং পাঁচই আগস্টের পরেও যারা এই রাজনীতি যদি কেউ ফিরিয়ে আনতে চায় ক্যাম্পাসগুলোতে, হলগুলোতে, ফ্যাকাল্টিগুলোতে, এবং আমরা সেই তাদেরকে আমরা প্রতিহত করব এবং একটি সুস্থ ধারার রাজনীতি আমরা প্রতিষ্ঠা করব। আমরা জুলাই আমরা চেয়েছিলাম যে রাজনৈতিক দলগুলোর রাজনীতির বাইরে তাদের মতাদর্শ কেন্দ্রিক এবং তাদের পলিটিক্যাল নিজস্ব এজেন্ডার বাইরে গিয়ে তারা কখনোই কাউকে প্রেশারাইজ করবে না। তাদের যে অধিকার আন্দোলনের পাশাপাশি তারা কেবলমাত্র ছাত্র সংসদগুলোকে তারা সহায়তা করবে এবং অধিকার আদায়ের পথে তারা তাদেরকে বিভিন্ন পরামর্শ দিয়ে তারা পাশে থাকবে। তো আমরা এখন যেহেতু ছাত্র সংসদ নির্বাচন হয়েছে, এই ছাত্র সংসদ নির্বাচনে শিক্ষার্থী ভাই বোনেরা আমাদের উপর আস্থা রেখেছেন। আমরা তাদেরকে কেবলমাত্র প্রতিশ্রুতি দিয়ে আমরা সীমাবদ্ধ থাকিনি, আমরা তাদেরকে এই প্রতিজ্ঞাও করেছিলাম যে ইতিপূর্বের যে রাজনীতি রাজনৈতিক কালচার ছিল, এই রাজনৈতিক কালচার আমরা পরিবর্তন করব এবং ক্যাম্পাসে কেবলমাত্র ছাত্র সংসদ ভিত্তিক রাজনীতি পরিচালিত হবে, আর রাজনৈতিক দলগুলো কেবলমাত্র তাদের যে আইডিওলজি, তাদের মতাদর্শ, তাদের কর্মসূচি, কার্যসূচি এগুলো শিক্ষার্থীদের সামনে পেশ করবে, তাদের অধিকারের কথাগুলো ছাত্র সংসদ হয়ে তারা প্রশাসনের কাছে নিয়ে যাবে।
সাইদ ভাই, আপনি নিজেই বলেছেন এখানে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি চলবে না, সংসদ সংসদের গতিতে চলবে, ছাত্রদের মুখপাত্র হয়ে কাজ করবেন। আপনার যে পলিটিক্যাল ক্যারিয়ার, এরপরে রাজনীতির পরে এসে বিভিন্ন পদে ছিলেন, এখন সংসদে আসছেন। সংসদ যদিও মাত্র যাত্রা শুরু করেছে, পার্থক্যটা কেমন দেখছেন আর আপনার ব্যক্তিগত অনুভূতিটাও একসাথে বলে ফেলবেন।
রাজনৈতিক দলের সাথে ছাত্র সংসদের পার্থক্য অনেক বেশি। কারণ হচ্ছে রাজনৈতিক দলগুলো তাদের মতাদর্শ শিক্ষার্থীদের সামনে তুলে ধরে এবং তাদের যে নির্দিষ্ট রাজনৈতিক কর্মসূচি থাকে জাতীয়, আন্তর্জাতিক ইস্যুতে এবং ক্যাম্পাস রিলেটেড ইস্যুতে, কখনো কখনো তারা তাদের দলীয় এজেন্ডা, দলীয় যে কার্যসূচিগুলো থাকে সেগুলো তারা বাস্তবায়ন করার চেষ্টা করে। কিন্তু সেই জায়গা থেকে ছাত্র সংসদ সম্পূর্ণ ভিন্ন। ছাত্র সংসদের আসলে কোনো রাজনৈতিক মতাদর্শ থাকে না, কোনো আদর্শ থাকে না। তাদের আদর্শ একটাই থাকে যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বা সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা কিভাবে ভালো থাকবে, তাদের কথাগুলো কিভাবে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে তুলে ধরবে, তাদের যে সমস্যাগুলো থাকে সেই সমস্যাগুলো কিভাবে তারা সমাধান করবে, এইটাই থাকে ছাত্র সংসদের আদর্শ। তো আমার যেহেতু একটা রাজনৈতিক পরিচয় আছে, আমি ছাত্র শিবিরের একজন সদস্য, এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সাহিত্য সম্পাদক। সেই জায়গায় আমার রাজনৈতিক কাজ থাকবে ভিন্ন। আমি আমার যে রাজনৈতিক যে কর্মসূচি থাকে শিক্ষার্থীদের অধিকার আদায়ে এবং তারপরে হচ্ছে শিক্ষার্থীদের বিভিন্ন সমস্যা সমাধানে, আমরা ইতিপূর্বে যেভাবে ছিলাম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সহ সারা বাংলাদেশে, সেভাবে রাজনৈতিক জায়গায় আমি সেভাবে থাকব। কিন্তু চাকসুকে অর্থাৎ ছাত্র সংসদকে আমি কেবলমাত্র শিক্ষার্থীদের জন্যই উন্মুক্ত রাখবো। শিক্ষার্থীদের কথাগুলোই কেবলমাত্র আমরা প্রশাসনের কাছে আমরা তুলে ধরবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ চাকসু জিএস সাইদ ভাই। এ পর্যায়ে আমরা যাব চাকসু বিপি রনি ভাইয়ের কাছে। সারা দেশ তাকে রনি নামে চিনে, জনাব ইব্রাহীম হোসেন রনি। রনি ভাই, আপনাকে স্বাগত। জুলাই অভ্যুত্থানের একজন নেতৃত্ব দানকারী ছাত্রনেতা হিসাবে এবার আসছেন আপনি চাকসু নির্বাচিত প্রতিনিধি হিসাবে। চাকসুর ছাত্রদের সর্বোচ্চ প্রতিনিধি পদে আপনি নির্বাচিত হয়েছেন, আপনার ব্যক্তিগত অনুভূতিটা কি?
যদি অনুভূতির কথা বলেন, আসলে যে কথাগুলো আমাদের ভাইরা বললেন যে দীর্ঘ আন্দোলন সংগ্রাম, এরপরে পরবর্তী সময় নির্যাতন, সব কিছু ওভারকাম করে আজকের কিন্তু নতুন বাংলাদেশ। যদি আমি আমার কথা বলতে যাই, সবাই আমাকে রাজপথেই বেশি দেখেছে এবং জুলাই গণঅভ্যুত্থানে উঠে আসা কিছু নেতৃত্বের মধ্যে হয়তো আমার নামটাও খুব বেশি পরিচিত হয়ে যায়।
যে কথা না বললেই নয়, জুলাই অভ্যুত্থানে একেবারে ক্রুশাল মুহূর্তে আপনার নেতৃত্বে প্রতিরোধ করা, ছাত্রলীগের পিছু ধাওয়া দেওয়ার এই দৃশ্যগুলো আমাদের চোখের সামনে ভাসে। এই ক্যাম্পাসের অনেকেই, আমাদের হৃদয় আছে, আলী ভাই আছে, সবারই অবদান ছিল, সাইদ ভাইরও ছিল, আমাদের তৌফিক ভাইরও ছিল, সবারই অবদান ছিল। ছাত্ররা সেটা মূল্যায়ন করেছে, শিক্ষার্থীরা সেটা মূল্যায়ন করেছে। এর ভিতরে ব্যতিক্রম যে বিষয়টা, আপনার ক্যাম্পাস রাজনীতি থেকে, ক্যাম্পাস থেকে আপনি মহানগরের দায়িত্ব নিয়ে চলে গিয়েছিলেন, আপনাকে আপনার সংগঠন মহানগরে পাঠিয়ে দিয়েছিল, আবার যে ক্যাম্পাসে কামব্যাক করা, এই বিষয়টা একটু যদি কিভাবে দেখছেন, আপনি নিজে কিভাবে দেখছেন? আমাদেরও দেখা দৃষ্টিভঙ্গি আছে, কিন্তু আপনি নিজে কিভাবে দেখছেন?
জুলাই গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে আমাদের উঠে আসা ব্যাপারটা আসলে মোটেও এরকম নয়। আমি যখন স্কুলে পড়ি তখন দুই হাজার তেরো সাল দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রোগ্রাম দিলেন মার্চ ফর ডেমোক্রেসি, পতাকা হাতে সবাই ঢাকায় আসবে। তো তখন আমি স্কুলের ছাত্র, প্রথম গ্রেপ্তার হওয়া, ছাত্র শিবির হিসেবে গ্রেপ্তার হওয়া তখনই। এরপরে তো অনেক চড়াই উতরাই পার হয়ে আজকের এখানে আসা। আমি যখন ইন্টারমিডিয়েট পরীক্ষা দিব, ঠিক ওই সময় ছাত্রলীগ আমাকে হুমকি দিয়েছে পরীক্ষার হলে গেলে গ্রেফতার করাবে। সময়গুলো খুবই কঠিন ছিল। তো আমাদের যারা ভাইরা আছেন তারা পরীক্ষার কেন্দ্রের বাইরে দাঁড়িয়ে থাকতো, আমি ভিতরে পরীক্ষা দিতাম। একদম শেষ মুহূর্তে পরীক্ষার হলে এখন ওএমআর শিট দিবে, এই সময় ঢুকতাম, আবার পরীক্ষার ঠিক দশ মিনিট আগে বের হয়ে চলে আসতাম। এই যে একটা ক্রুশিয়াল মুভমেন্ট ছাত্রলীগ আমাকে পার করলো। আমি রাজশাহী ইউনিভার্সিটিতে চান্স পেলাম, সেখানে ভর্তি হতে পারলাম না। এর অন্যতম কারণ ছিল ছাত্রলীগ আমাকে চিনত। এরপরে এসেই আমি ছাত্র শিবিরের সাথে সম্পৃক্ত হই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। হওয়ার পর থেকেই শিক্ষার্থীদের মাঝে যতটুকু স্পেস ছিল আমি কাজ করার চেষ্টা করি। সর্বশেষ জুলাই গণঅভ্যুত্থান চব্বিশ সালে আমি ছাত্র শিবিরের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখার অফিস সম্পাদকের দায়িত্ব পালন করি। স্বাভাবিকভাবেই অফিস সম্পাদক বা দপ্তরের দায়িত্ব পালন করার কারণে শিক্ষার্থী যারা আছেন প্রোগ্রাম অ্যারেঞ্জ করা এবং আন্দোলন কেন্দ্রিক আন্দোলনকে অ্যারেঞ্জ করার যে জায়গাটা, সেই জায়গাটার দায়িত্ব মূলত আমার ছিল। তো আন্দোলনের আমরা একটা লেয়ার দাঁড় করিয়েছিলাম যে প্রথমের দিকে কারা নেতৃত্ব দেবে। তখন আমাদের বিশ্ববিদ্যালয় এখন রানিং সভাপতি মোহাম্মদ আলী ভাই, তখন উনি বিশ্ববিদ্যালয় অর্থ সম্পাদকের দায়িত্বে ছিলেন, যে উনি আন্দোলনে সবার সামনে দাঁড়িয়ে উনি আন্দোলন চালিয়ে নেবে, পিছন থেকে ব্যাকআপ দিব আমি। তো জনশক্তি গুছিয়ে দেওয়া, তাদের সাথে কন্ট্রাক্ট করা, বিভিন্ন সংগঠনের সাথে যতটুকু কমিউনিকেশন করার সুযোগ আছে করা, এই জায়গাগুলো নিয়ে সেকেন্ড ইয়ারে আমি কাজ করতাম। তো যখন যেই দিন আমাদের তরুয়া শহীদ হলো, তরুয়া শহীদ হওয়ার ওই দিন থেকে মূলত এরকম একটা পরিস্থিতি হলো যে আমাদের নেতৃত্বের সামনে যারা আছে তারা অনেকে কিন্তু উনি ওই দিন নেই, আমাদের সমন্বয়ক বডিতে যারা ছিল তারা। তো তখন দেখলাম যে সামনে না এসে আন্দোলনকে এগিয়ে নেওয়া খুব কঠিন হয়ে যাচ্ছে। ওই দিন মূলত সর্বপ্রথম নতুন ব্রিজে যে আন্দোলন হলো সেখান থেকে মূলত আমি সামনে আসা শুরু করলাম, কারণ আন্দোলন সেকেন্ড লেয়ারে চলে যাচ্ছে, আমাদের আর আরও উপরের দিকে হয়তো যেতে হবে। তো সেখান থেকে ইব্রাহিম রনি পরিচিত হওয়া, তারপরে পুরো আন্দোলন, আন্দোলন পরবর্তী সময়, এরপরে সংগঠন সিদ্ধান্ত নিল যে এই মুহূর্তে হয়তো বিশ্ববিদ্যালয় মহানগরকে সামলানোটা খুব বেশি দরকার। তখন আমাকে মহানগরীতে পাঠানো হলো, প্রায় তো বছর খানেক মহানগরীতে সময় দেওয়া হলো। তো মহানগরীতে সময় দেওয়ার ক্ষেত্রে আমি চেষ্টা করেছি, বিশেষ করে আমাদের যারা চট্টগ্রামে শহীদ হয়েছে তাদের পরিবারগুলোকে যেন তাদের যে, আমরা তো আসলে তাদেরকে ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু অন্তত তাদের পরিবারগুলো যেন স্বাবলম্বী হয়ে বাকি জীবনটা তাদের পরিবারের অন্যান্য সদস্যরা ভালোভাবে চলতে পারে, এজন্য আমি বারবার যোগাযোগ করেছি। যেখানে আমার সুযোগ ছিল আমি প্রত্যেকটা জায়গায় যোগাযোগ করে একটু অ্যারেঞ্জ করা, তাদের ফ্যামিলিগুলোকে সহযোগিতা করা, এই জায়গাগুলো নিয়ে আমি কাজ করেছি। আমি আরেকটি কাজ করেছি যে অনেকেই চেষ্টা করেছে এই ট্রানজ্যাকশনাল পয়েন্টে এসে দেশের চাঁদাবাজি করা, এরপরে বিভিন্ন ধরনের দখলদারি করা, এরপরে টেন্ডারবাজি করা, অথবা বিভিন্ন জনের অফিস দখল করা। এই জায়গায় আমি যেহেতু মহানগর সভাপতি ছিলাম, আমি চেষ্টা করেছি যে এই ধরনের খারাপ চিন্তা, দুর্নীতি করার মতো চিন্তা যাদের, এই জায়গাটা আমি কাউকে আসলে দাঁড়াতে দেইনি। আপনি দেখবেন যে মহানগরীতে কিন্তু পুরো মহানগরী ইব্রাহিম রনি বললেই তারা বুঝে নিচ্ছে যে ইব্রাহিম রনি মানে কে। হ্যাঁ, এই যে জায়গাটা আমি তৈরি করেছি, আমি কারোর সাথে কোনো ধরনের সামান্য পরিমাণ যে তাদের সাথে ছাড় দেওয়ার যে মানসিকতা, আমি টোটালি এটা চেষ্টা করিনি। আমি চেষ্টা করেছি যে আমার জায়গায় আমি স্ট্রং থাকবো।
জি,
আমার মনে হয় আমার শিক্ষার্থী ভাই বোনেরা, আমি আবার ফিরে আসা সংগঠন আমাকে চাকসু নির্বাচনে মনোনয়ন দেওয়া, এটা সংগঠন চিন্তা করেছে, সংগঠন জরিপ করেছে, শিক্ষার্থী ভাই বোনেরা হয়তো তারা চেয়েছে যে আমাদের মাঝে আবারও আর প্রয়োজন ভাইকে। আমি মনে করি যে আমার উপর যে দায়িত্ব আমাদের সংগঠন দিয়েছে, তার চেয়ে বড় কথা আমার ভাই বোনেরা যে দায়িত্ব আমার উপর অর্পণ করেছে, আমি চাই আমি যেন নিষ্ঠার সাথে, সততার সাথে তাদের এই রায়ের আমি যেন মূল্যায়ন করতে পারি।
ধন্যবাদ জনাব ইব্রাহিম রনি ভাই।
এতক্ষণ আমরা চাকসুর বিফি, জিএস, এজিএস তিনজন প্রতিনিধির কাছে নতুন দেশ গড়ার স্বপ্নে তাদের যেই পরিকল্পনা রয়েছে নতুন ক্যাম্পাস গড়ার, এই ক্যাম্পাস থেকেই নতুন দেশের রিফ্লেকশন তারা দেখাতে চান। জুলাই অভ্যুত্থানের পরে তিনজন প্রতিনিধি, এটা বলা যায় গণতান্ত্রিক প্রক্রিয়ায় যে চারটি ক্যাম্পাসে নির্বাচন হয়েছে তার মাঝে চাকসু একটি। চাকসুতে গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরে এসেছে। জুলাই অভ্যুত্থানে এক সাগর রক্তের বিনিময়ে বাংলাদেশও গণতান্ত্রিক ধারায় প্রত্যাবর্তনের পথে আছে। একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক ধারায় আমরা আবার ফিরে যাব। আমাদের নতুন স্বপ্নের কথা আমাদের তিনজন প্রতিনিধি শুনিয়েছেন। আমাদেরও প্রত্যাশা তারা শুধু চাকসুতেই সীমাবদ্ধ থাকবেন না, তাদের রাজনৈতিক কেরিয়ার আমাদের জাতীয় নেতৃত্বে পর্যন্ত পৌঁছে যাবে। ওনারা জাতিকে নেতৃত্ব দিবেন, সংসদে নেতৃত্ব দিবেন, এ প্রত্যাশা আমরা করতেই পারি। কারণ মর্নিং শোজ the day, ছাত্র রাজনীতিতেই তারা এখানে সফলতা অর্জন করেছেন। আশা করব জাতীয় রাজনীতিতে যে পলিসি মেকিং আছে, আমাদের জাতীয় সংসদে যে আসনগুলো আছে, যে যার আসন থেকে প্রতিনিধিত্ব নিয়ে সংসদে গিয়ে আবারও জনগণের কথা বলবেন, আমরা সে সময়ের প্রত্যাশায় থাকব। নতুন দেশ গড়ার আজকের যেই প্রত্যাশা তারা আমাদের শুনিয়েছেন, আমরা প্রত্যাশা রাখব তারা তাদের কমিটমেন্টের জায়গায় ঠিক থাকবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ এ পর্যন্তই। নতুন দেশ গড়ির অন্য কোনো এক পর্বে অন্য কোনো অতিথি অতিথিদের নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফিজ।